H50 ভাই, আর H50 ভাই বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস দিব, কথা দিচ্ছি আপনাদেরকে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র 13,290 টাকায়, মাত্র 13,290 টাকায় Redmi 12 বাংলাদেশে পেয়ে যাচ্ছেন available.
13,290 টাকায়, wow, 6 GB 128 GB,
হ্যাঁ, Realme 63 যেটা হচ্ছে অফিসিয়াল, এটা কিন্তু 4G, আর এটা কিন্তু আপনার আনঅফিসিয়াল 5G পাচ্ছেন। 12 জিবি 256 জিবি ফোনটা অ্যাভেলেবেল আছে। আর এই ফোনে আজকে ভাই ইতিহাস গড়বো সব থেকে ভালো প্রাইস দিয়ে ভাই।
একদম সেরা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে সেরা প্রাইস থাকবে 800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকায়। আর এটা কিন্তু ভাই অন্য কোনো শপে কখনো দ্বারা সম্ভব না। অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 27,000 টাকায়, আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখানে 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্ট ভাই, 32,200 টাকায়, মাত্র 32,200 টাকায় 12 জিবি 512 জিবি দিচ্ছি।
এটা কি সেরা প্রাইস?
হ্যাঁ, সেরা প্রাইস, পুরো বাংলাদেশ সেরা প্রাইস পাচ্ছেন। নোট 13 5G, এটা কিন্তু আপনার 6 জিবি 60 জিবি, 8 জিবি 56 জিবি, 12 জিবি 56 জিবি। অফিসিয়াল প্রাইস কত ভাই? 25,000 টাকা, বাট আমরা দিচ্ছি 2000 টাকা ডিসকাউন্টে। এটা কিন্তু একটা সব থেকে হাইপ তোলা ফোন, যেটা Motorola G45। এটা বলা যাচ্ছে নোট 13 আছে না শামির ভাই, এই নোট 13 টাকা দেওয়ার মতো হচ্ছে এটা। Poco X6 super টুপার অফারে পাচ্ছেন। আর Poco X6 কিন্তু মার্কেটে এখন শর্টেজ, মানে কোনো জায়গায় পাচ্ছেন না, তবে স্মার্ট বেস্টে আসলে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। একটা ফোন নিবেন, এত টাকা ফোন নিবেন ভাই, ফোনটা কোন জায়গায় হচ্ছে আপনি ভালো পাবেন, কোন জায়গায় ভালো সার্ভিস পাবেন, এটা আপনার চিন্তা করতে হবে মাসবি ভাই। আর আমাদের কাছে আসলে ভাই আপনাকে কিন্তু 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে কম দামে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও সুপার স্পেশাল একটি ভিডিও হবে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হাসান ভাইকে। ভাই, আজকে কি ধামাকা প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ?
ভাই ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা প্রাইস থাকবে ভাই আজকে।
ওকে, তো আপনাদের শপটির নাম এবং অ্যাড্রেসটি একটু বলে দিন আমাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17 এ। দোকানের নাম কি ভাই? Smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস। আর এরপরও যাদের চিনতে অসুবিধা হয় তারা আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, বা আপনি এখানে কাউকে জিজ্ঞেস করলে হবে। যমুনা ফিউচার পার্কে আসার পরে লেভেল 4 ওঠার পরে বলবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবি বা এয়ারটেল কাস্টমার সামনে আসবেন, আসতে দেখবেন স্মার্ট বেস্ট শোরুমটা এখানে ভাই।
ওকে, খুবই ট্রাস্টেড সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
তো ভিউয়ার, যেরকম আমরা বলতেছিলাম, আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি আর সবথেকে ভালো একটা ডিসকাউন্ট প্রাইস নিয়ে আসছি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার পছন্দের ফোনটি সবথেকে ভালো প্রাইস এখানে পেয়ে যাবেন ভাই। আজকে কথা বলবো, ডিরেক্ট চলে যাবো প্রাইসে ভাই। সবার প্রথম কি দেখা যায় ভাই? Motorola দেখাই দিই ভাই আজকে।
কি ওকে, অবশ্যই
হ্যাঁ, Motorola phone দেখাই। Motorola যেমন হচ্ছে Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro, এটা কিন্তু 12 জিবি 256 জিবিটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
H50 Pro,
হ্যাঁ, 12 জিবি 256 জিবি ফোনটা অ্যাভেলেবেল আছে। আর এই ফোনে আজকে ভাই ইতিহাস গড়বো সব থেকে ভালো প্রাইস দিয়ে ভাই।
একদম সেরা প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, সব থেকে সেরা প্রাইস থাকবে। প্রাইস কত ভাই? মাত্র 46,700 টাকায়, মাত্র 46,700 টাকায় আপনি Motorola Edge 50 Pro 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন ভাই।
46,700 টাকায়।
আর এই প্রাইস পেতে হলে কিন্তু আপনাকে আসতে হবে অবভিয়াসলি স্মার্ট এন্ড বেস্ট শোরুমটা ভাই। আর আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা।
ওকে,
কুরিয়ারে নিতে হলে কি হতে হবে, মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাইয়া। তো মোটরোলা যেমন 50 প্রোতে দিলাম অফার, তো মোটরোলা আরো ফোনগুলো আছে, যেমন একটু লো রেঞ্জের মধ্যে দেখাই যে মোটরোলা G45 আছে, মোটরোলা G45 এটা কিন্তু একটা সব থেকে হাইপ তোলা ফোন, যেটা মোটরোলা G45, এটা বলা যাচ্ছে নোট 13 আছে না শামির ভাই, এই নোট 13 টাকা দেওয়ার মতো হচ্ছে এটা আপনার।
G45। হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে মোটরোলা G45টা, এটা কিন্তু আপনার 8 GB 128 GB, 8 GB 128 GB ভাই।
তাই নাকি, এত চমৎকার একটি ফোন।
এটা ভাই সব থেকে ভালো একটা প্রাইস দিব স্মার্ট বেস্ট থেকে আমি বলেছি।
হুম হুম ওকে,
ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকতেছে ভাই। অবশ্যই কালকে আসবেন ভাই সব থেকে ভালো প্রাইস নেওয়ার জন্য ভাই। মোটরোলা G45 এটা প্রাইস থাকতেছে কালকের জন্য আমাদের কাছে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায়।
19,500 টাকায়,
তবে কালকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা পাচ্ছেন মোটরোলা G45 available আমাদের কাছে।
19,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে মোটরোলা Edge 50 Pro বা Edge 50 Pro দেখছি, মোটরোলা Edge 50 Fusion আছে।
হুম হুম H50 fusion.
মোটরোলা Edge 50 ফিউশনটা এই যে ভাই ফিউশনটা উঠাইতে কষ্ট হয়ে যাচ্ছে।
ওকে,
হ্যাঁ, মোটরোলা Edge 50 Fusion আছে, যে হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB price পড়তেছে মাত্র 33,990 টাকা, মাত্র 33,990 টাকা পাচ্ছে। হ্যাঁ, তারপরে দেখাবো মোটরোলা Edge 50 ভাই। আর Edge 50 ভাই বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস দিব, কথা দিচ্ছি আপনাদেরকে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, Edge 50 price কত জানেন ভাই?
কত?
মাত্র 38,990 টাকা পেয়ে যাচ্ছেন আপনি মোটরোলা Edge 50 পেয়ে যাচ্ছেন ভাই। আর পাশাপাশি মোটরোলা G85 আমার অ্যাভেলেবল আছে, মোটরোলা G85 same দেখতে এরকমই নাকি ভাই?
হুম হুম G85, হ্যাঁ দেখতে কি এরকমই, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মধ্যে আর কি।
হ্যাঁ, এই এরকমই ভাই। মোটরোলা G85 আছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে 8 জিবি আর হচ্ছে 256।
এই যে G85, হ্যাঁ
হ্যাঁ, মোটরোলা G85 8 GB 256 GB. আর এই ফোনের প্রাইস পড়তেছে কত জানেন ভাই?
কত ভাইয়া?
মাত্র 27,290 টাকায়, মাত্র 27,290 টাকায় মোটরোলা G85 আমার কাছে আছেন।
27,290 টাকা।
আর মোটরোলা G84 আছে, মোটরোলা G84 অভাব নেবে, এই দেখছেন ভাই, মোটরোলা G84 12 GB 256 GB, ওই উপরে দেখছেন ভাই, মোটরোলা G84 12 GB 256 GB.
হুম উপরে উপরে, হ্যাঁ
আর এই ফোনটা আমরা দিব কত জানেন ভাই?
কত?
মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা মোটরোলা G84 আমার কাছে অ্যাভেলেবল আছে ভাই। মোটরোলা পাশাপাশি আমাদের তো Xiaomi আছে, Realme আছে, Oppo আছে, Vivo আছে, সব ধরনের ফোন আমার কাছে অ্যাভেলেবল আছে। তবে এর আগে ভাই আজকে একটা ধামাকা অফার দিতে যাচ্ছি, যেটা হচ্ছে OnePlus phone ভাই।
OnePlus,
OnePlus, হ্যাঁ, OnePlus এর Nord CE4 Lite, OnePlus Nord CE4 Lite, এটা কিন্তু 8 GB 256 GB official phone, official version, যেটা হচ্ছে গিয়া আপনার 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের parts replacement guarantee.
wow,
Official price কত ভাই? 2500 টাকা, বাট আমরা দিচ্ছি 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,990 টাকায়, মাত্র 25,990 টাকায় আপনার OnePlus Nord CE4 Lite পেয়ে যাচ্ছেন।
25,990 টাকা।
তারপর দেখাচ্ছি আমরা OnePlus N30 SE, Nord N30 SE ভাই।
Nord N30 SE, হ্যাঁ
আর Nord N30 SE কিন্তু হিউজ পরিমাণে এখানে স্টক চলে আসছে, কালকের জন্য আমরা কিন্তু স্টক রেডি করে রাখছি।
ওকে
N30 4 GB 128 GB, 4 GB 128 GB, super টুপার ধামাকা অফার, একমাত্র ঢাকা বিডি ব্লগ দেখে আসলে এটা পাচ্ছেন ভাই। 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকায়। আর এটা কিন্তু ভাই অন্য কোনো শপে কখনো দ্বারা সম্ভব না, শুধু স্মার্ট বেস্টে আসবেন আর এই ডিসকাউন্টটা পাওয়া যাচ্ছেন ভাই একবারে।
ওকে, 15,200 টাকার মধ্যে OnePlus Nord N30 SE official একটা ফোন, 4 জিবি 128 GB আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 15,200 SE 4 GB 128 GB ভাই। আবার অনেকে ভাবতেছে ভাই যে এই ফোনটা ভাই আমি নিতে যাচ্ছি, ঢাকার বাইরে আছে ভাই, কিভাবে নিবো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারের মধ্যে নিতে পারতেছেন মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো গন্তব্যস্থানে, ফোন পাওয়ার পরে ওখানে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই নিঃসন্দেহে ভাই।
ওকে ওকে, চমৎকার।
তারপর হচ্ছে অফিসিয়াল ফোন যদি দেখাই ভাই, আপনার আরো ফোন আছে, যেমন হচ্ছে কি আপনার শুধু আনঅফিসিয়াল অফার না ভাই, আমাদের কাছে আসলে অফিসিয়াল বাংলাদেশের সবথেকে চ্যালেঞ্জিং অফারটা পাওয়া যাচ্ছে ভাই।
হুম হুম,
যেমন হচ্ছে আপনি এখানে কি পাচ্ছেন Tecno Spark 20 Pro Plus, Tecno Spark 20 Pro Plus এটা কিন্তু 8 GB 256 GB, official price কিন্তু আপনার 27,000 টাকা।
ওকে
আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখানে 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্ট ভাই অফিসিয়াল প্রাইস থেকে ভাই, যেটা পাচ্ছেন মাত্র 23,990 টাকায়, মাত্র 23,990 টাকায় আপনার স্পার্ক 20 Pro Plus পাওয়া যাচ্ছেন আমাদের কাছে ভাই।
ওকে, 3000 টাকা discount. Okay, Tecno Spark 20 Pro Plus এটা তো Official phone.
হ্যাঁ, Tecno Spark 20 Pro Plus. হ্যাঁ, তারপর হচ্ছে এটারই পাশাপাশি হচ্ছে ক্যামন 13 অ্যাভেলেবেল আছে, টেকনো ক্যামন 13, এটাও কিন্তু 8 GB 256 GB, official price কত ভাই?
ওকে, কেমন 30? হ্যাঁ,
25,000 টাকায়। এর আগে ডিসকাউন্ট দিচ্ছিলাম 2000 টাকা, মানে 23,000 টাকা নিয়ে আসছিলাম ভাই, আজকে আরো 500 টাকা বেশি ডিসকাউন্ট, প্রাইস পড়বে মাত্র হচ্ছে 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায় আপনি টেকনো ক্যামন 13 আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
আরো 500 টাকা বেশি গেছে। ওকে,
আর এরকম অফারগুলো কিন্তু আপনি নিতে হলে আপনাকে মাস্ট বি স্মার্ট বেস্টে আসতে হবে। আর স্মার্ট বেস্টে কিন্তু আপনার সবসময় স্মার্ট সার্ভিস এটা বেস্ট প্রাইস দিয়ে থাকে ভাই। আর ভাই না আসলে আপনি কুরিয়ার মধ্যে নিতে পারতেছেন।
আচ্ছা, না আসলে কি পাবেন না ভাই?
আবার অনেকে আছে ভাই আপনার হচ্ছে কি হাতে পুরোনো ফোনটি আছে, পুরোনো ফোনটিতে একটা নতুন ফোন নিতে যাচ্ছেন, মানে ফোন এক্সচেঞ্জ করতে চাচ্ছেন ভাই, তাও আমাদের এখানে এক্সচেঞ্জের অফার আছে।
ওকে, হুম হুম, ওকে,
যেরকম হচ্ছে আপনার ফোনটা নিয়ে আসবেন, ক্যাশ মেমো, বক্স এগুলো সব নিয়ে আসবেন, নিয়ে আসলে আপনি এখানে বেস্ট একটা প্রাইসে সেল করে একটা বেস্ট একটা ফোন নিতে পারতেছেন আমাদের কাছে। আর কুরিয়ার মাধ্যমে নিতে তো খুব সহজ, আর ইএমআই নিতে পারতেছেন মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই সুবিধা পাচ্ছেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম,
তারপর হচ্ছে আপনার শুধু হচ্ছে আপনার এখানে আপনার ইনফিনিক্স অ্যাভেলেবল আছে, তবে ইনফিনিক্স এটা পরে দেখাই ভাই।
ইনফিনিক্সের।
হ্যাঁ, ট্যাব আছে, দুটো ট্যাব দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম,
ট্যাব যেমন হচ্ছে এখানে আপনার রেডমি আপনার pad SE, Redmi pad SE, এটা কিন্তু আপনার কাছে অ্যাভেলেবল 6 GB 128 GB, price পড়তেছে মাত্র 20,990 টাকা, মাত্র 20,990 টাকা পাওয়া যাচ্ছেন ভাই এটা।
20,990 টাকা।
আর হচ্ছে এখানে আছে স্যামসাং এর tab, tab A9 plus, tab A9 plus, এটা কিন্তু আপনার 8 GB 256 GB, price পড়বে মাত্র হচ্ছে 35,000 টাকায়।
হুম হুম
তারপর হচ্ছে ট্যাব A9 আছে, ট্যাব A9 আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এই যেটা ভাই ট্যাব A9টা ভাই, ট্যাব A9 available আছে, যেটা হচ্ছে কি আপনার 4 জিবি আর হচ্ছে 64 জিবি।
হুম হুম,
এই ট্যাবটা পাচ্ছে আমাদের মাত্র হচ্ছে 17,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, তো ট্যাবগুলো কিন্তু আমাদের সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
17,990 টাকা। হ্যাঁ,
আর এছাড়াও আমরা কিন্তু Xiaomi যে ব্র্যান্ডগুলো, মানে যে সব থেকে ভালো একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাই। Xiaomi যদি বলতে যাই, Xiaomi কি ফোন দিয়ে শুরু করবো বলেন তো ভাই? Xiaomi তো সবচেয়ে হাইপ তোলা ফোন বর্তমানে কি জানেন ভাই?
কোনটা ভাইয়া?
Redmi 12 হয়ে গেছে ভাই, Redmi 12।
Redmi 12।
হ্যাঁ, Redmi 12। কারণ Redmi 12 কেন ভাই?
ওকে,
Redmi 12 এত দাম কমছে ভাই, কারণ আপনি না নিয়ে পারবেন না ভাই। হ্যাঁ, Redmi 12 হচ্ছে 6 জিবি 128 জিবি, G85 এর প্রসেসর, 22.5 চার্জার, 5000 এমএএইচ ব্যাটারি।
Redmi 12, হ্যাঁ,
আর এটা সুপার টুপার ধামাকা অফার পাচ্ছেন স্মার্ট বেস্টে ভাই। প্রাইস পাচ্ছেন কত টাকায়? মাত্র 13,290 টাকায়, মাত্র 13,290 টাকায় Redmi 12 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন available.
13,290 টাকায়। wow, 6 GB 128 জিবি।
হ্যাঁ, শুধুমাত্র কালকের জন্য কিন্তু এই একদিনের অফার জন্য যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন স্মার্ট বেস্টে। আবার পরে আসলে কিন্তু আবার বলেন না ভাই এই প্রাইজে দেন ভাই। হ্যাঁ, কালকে চলে আসেন, কালকে আসলে সব থেকে বেস্ট একটা প্রাইস পাবেন ভাই।
ওকে,
তারপর হচ্ছে পোকো সিরিজের পোকো M6 আছে, M6 আছে বা M6 Pro আছে।
হ্যাঁ হ্যাঁ, Poco C65
Poco C65 টা আগে দেখাই ভাই। Poco C65 এর জন্য এত মানুষ পাগল করে ফেলতেছে ভাই। Poco C65 টা কিন্তু এতদিন ছিল না ভাই, তবে স্টক চলে আসছে 6 জিবি 128 জিবি। আর এই ফোনটা আমরা দিচ্ছি কত টাকা জানেন ভাই?
কত ভাই?
মাত্র হচ্ছে 12,390 টাকায়, মাত্র 12,390 টাকায় কালকের জন্য অফারটা পাচ্ছেন, 6 জিবি 128 জিবি পাচ্ছেন।
12,390 টাকায় 6 128। জোস, প্রাইসে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স।
তারপর হচ্ছে Poco M6 আছে ভাই, Poco M6 4 GB 128 GB মাত্র 13,500 টাকায়। আর Poco M6 Pro 4 GB 128 GB মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, এটাও কিন্তু ভালো একটা ফোন।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 13, আরো একটি সুপার টুপার ধামাকা অফারে এটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাই।
হ্যাঁ
নোট 13 8 GB 256 GB international global ফোনটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে মাত্র 19,590 টাকায়, মাত্র 19,590 টাকায় আপনি নোট 13টা পাওয়া যাচ্ছেন।
সত্যি ভাই?
হ্যাঁ ভাই, আর এরকম অফার কিন্তু শুধু স্মার্ট এন্ড বেস্ট দ্বারাই সম্ভব ভাই। আপনি ভাই একটা ফোন নিবেন, এত টাকা ফোন নিবেন ভাই, ফোনটা কোন জায়গায় হচ্ছে আপনি ভালো পাবেন, কোন জায়গায় ভালো সার্ভিস পাবেন, এটা আপনি চিন্তা করতে হবে মাসবি ভাই।
ওকে
আর আমাদের কাছে আসলে ভাই আপনাকে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ফ্রি দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, তো নোট 13 পাচ্ছেন।
ওকে, চমৎকার।
তারপর হচ্ছে নোট 13 প্রো, যেটা হচ্ছে আপনার চাইনিজটা পাচ্ছেন, চাইনিজ গ্লোবালটা। নোট 13 প্রো চাইনিজ গ্লোবালটা পাচ্ছেন, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছে মাত্র 27,990 টাকা, মাত্র 27,990 টাকা পাওয়া যাচ্ছেন এটা কিন্তু ভাই। আর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, কালার সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম কালারগুলো অ্যাভেলেবল আছে। হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 13 5G, note 13 5G এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 12 জিবি 56 জিবি, 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 22,500 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 24,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 25,500 টাকায়। একটু 500 টাকা বাড়ায় আপনি 12 জিবি 256 জিবি নেন, ভালো হবে। নোট 13 5Gটা যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হুম হুম নোট 12 প্রো
তারপর হচ্ছে নোট 12 প্রো আছে ভাই, নোট 12 প্রো অনেকে খুঁজে পাচ্ছেন না ভাই, নোট 12 প্রো আমার কাছে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন মাত্র 26,500 টাকায়। এটা হলে পাওয়া যাচ্ছেন আপনি নোট 12 প্রোটা ভাই। হ্যাঁ, 26,500 টাকায়।
26,500 টাকায়। এটা কিন্তু চমৎকার একটি ফোন, এটা কি বর্তমানে বেশি একটা পাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে পোকো X6 বা X6 Pro আমার কাছে অ্যাভেলেবল আছে কিন্তু ভাই। পোকো X6 পাচ্ছেন আমার কাছে, পোকো X6 super টুপার অফারে পাচ্ছেন। আর পোকো X6 কিন্তু মার্কেটে এখন শর্টেজ, মানে কোনো জায়গায় পাচ্ছেন না, তবে স্মার্ট বেস্টে আসলে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। পোকো X6 8 GB আর 256 জিবি প্রাইস পাচ্ছে মাত্র 24,990 টাকায়, মাত্র 24,990 টাকায় পোকো X6 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি পাচ্ছেন। তারপর হচ্ছে নোট 13 প্রো প্লাস আছে ভাই। হ্যাঁ, নোট 13 প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, 8 জিবি আর 256 জিবি, 12 256 আর 12 512, তিনটে ব্র্যান্ড আমাদের অ্যাভেলেবল আছে। তো 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 37,200 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 39,500 টাকায়, আর 12 জিবি 512 জিবি পাচ্ছেন মাত্র 40,990 টাকায় ভাই। এরপরে যারা আছেন ভাই নোট 13 প্রো নেবেন, মানে 4G ভার্সনটা ভাই, নোট 13 প্রো 4G international global 8 GB 256 GB, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবল ভাই। নোট 13 প্রো 8 জিবি 256 জিবি, আমরা জানি হচ্ছে কি জানেন ভাই, এখন বর্তমান বাজারে 27,000 টাকার নিচে কেউ সেল করতে নয়, কিন্তু একমাত্র স্মার্ট এন্ড বেস্টে আপনাকে দিবে মাত্র হচ্ছে কত জানেন ভাই, 25,700 টাকায়, মাত্র 25,700 টাকায় নোট 13 প্রো আপনি 8 জিবি 256 জিবি আমার ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যাচ্ছে আমার কাছে। আর এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা অফার থাকতেছে ভাই।
ওকে জোস। হুম হুম
হ্যাঁ, শুধু এটা না, আমরা কিন্তু সবগুলোতে ভালো ভালো একটা প্রাইস দিতে চেষ্টা করি ভাই। যেমন হচ্ছে আপনার Realme C63, এটা কিন্তু 5G ভাই। Realme C63 যেটা হচ্ছে অফিসিয়াল, এটা কিন্তু 4G, আর এটা কিন্তু আপনার আনঅফিসিয়াল 5G পাচ্ছেন, 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 19,200 টাকায়, মাত্র 19,200 টাকা। Realme 11X আছে ভাই, হ্যাঁ একবারে নতুন ভাই।
এটা একদম নতুন আসছে ফোনটা ভাই।
আর Realme 11X আমার কাছে চলে আসে ভাই, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 21,200 টাকা, মাত্র 21,200 টাকা, 8 জিবি আর 128 জিবি Realme 11X। আর Realme C55 4 GB 64 GB, Realme 55 4 GB 64 GB, আর এটা প্রাইস পাচ্ছেন মাত্র 14,300 টাকা, মাত্র 14,300 টাকা। এটা Realme C55 আমার কাছে পাওয়া যাচ্ছে ভাই।
তারপর হচ্ছে আমরা যদি স্যামসাং এর কিছু ফোন দেখাই ভাই, কি বল ভাই, স্যামসাং না দেখালে নয়, স্যামসাং এর যে ফোনগুলো আছে, স্যামসাং সবার প্রথম দেখা হচ্ছে স্যামসাং F14 বা M14।
হুম হুম অবশ্যই অবশ্যই। F14, হ্যাঁ।
হ্যাঁ, F14 বা M14, এটা 4 জিবি 64 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় F14 M14 পাওয়া যাচ্ছে ভাই। আর স্যামসাং F23 ভাই, স্যামসাং F23 যারা নিতে যাচ্ছেন তারা 6 জিবি 128 জিবি, আর এই ফোনের প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পাওয়া যাচ্ছে ভাই। তারপর হচ্ছে স্যামসাং এর A15 5, A15 আছে ভাই, স্যামসাং A15 কোথায় আছে ভাই জানি না, কিন্তু স্যামসাং A15 আছে, তবে S21 FE আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তো স্যামসাং S21 FE 8 GB 256 GB মাত্র 29,000 টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে। আর স্যামসাং A15 পাচ্ছেন ভাই, স্যামসাং A15 যারা নিতে চাচ্ছেন 8 জিবি 256 জিবি, এটা কিন্তু আমার কাছে সুপার টুপার অফারে পাচ্ছেন ভাই। কিছুদিন আগেও 21,500 টাকা পান, 21,500 টাকা ছাড়া পান নাই ভাই, কিন্তু আজকের জন্য মানে কালকে যারা আসবেন তাদের জন্য রাখবো মাত্র হচ্ছে 20,700 টাকায়, মাত্র 20,700 টাকায় স্যামসাং A15 4G 8 GB 256 GB পাওয়া যাচ্ছে ভাই। তাছাড়া হচ্ছে কি আপনার এখানে হচ্ছে কি আপনার ইনফিনিক্স এর ফোনগুলো আছে, ইনফিনিক্স এর যেমন হচ্ছে হট 30 আছে বা হট 40 আছে, এগুলো সবগুলো কিন্তু আমার অ্যাভেলেবেল আছে ভাই।
হুম কোনটা আগে দেখাবেন ভাই ইনফিনিক্স এর মধ্যে?
হ্যাঁ, সবার প্রথমে স্মার্ট 8 দেখাই ভাই, স্মার্ট 8 আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
এটা দেখাবেন?
স্মার্ট 8 কিন্তু আপনার 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 9,990 টাকা, মাত্র 9,990 টাকায় স্মার্ট 8 পাচ্ছেন ভাই।
9,900 টাকা।
তারপরে দেখা হচ্ছে আমরা হট 50i, আপনি ইনফিনিক্স এর হট 50i আমার কাছে অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, প্রাইস কিন্তু 14,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা করে দিচ্ছি, মাত্র 13,000 টাকা করে দিচ্ছি। তারপর হচ্ছে স্মার্ট 9 আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেমন স্মার্ট 9, তারপর হচ্ছে ওই এখানে ভাই স্মার্ট 9 আছে, হট 40S আছে।
হ্যাঁ,
স্মার্ট 9টা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 9,300 টাকা। আর হট 40i, hot 40 আছে, হট 40, হট 40, শুধু হট 40 যেটা একদম নতুন আসছে, এটা দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
ওকে।
তারপর আছে ইনফিনিক্স আপনার নোট 40S আছে ভাই, নোট 40S, note 40S কিন্তু কার্ভ ডিসপ্লে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র হচ্ছে 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় পাওয়া যাচ্ছেন।
নোট 40s, হ্যাঁ। হুম ওকে।
তারপর হচ্ছে নোট 30 প্রো আছে ভাই, ইনফিনিক্সের নোট 30 প্রো, এটা কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 20,800 টাকায়, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন।
Note 40s, Note 30 Pro, ওকে, 20,800 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে ওপোর মধ্যে যদি কিছু ফোন নিতে চাচ্ছেন, ওপোর আছে রেনো 10 আছে, রেনো 10 প্রো আছে, আর হচ্ছে কি রেনো 11 আছে। রেনো 11 রাখতেছি মাত্র 35,990 টাকায়, আর রেনো 10 প্রো রাখতেছি মাত্র হচ্ছে 42,990 টাকায় রাখতেছি ভাইয়া। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন আরেকটা, যেটা হচ্ছে কি অনর সিরিজের ফোন আমরা এখনো দেখা নেই ভাই।
অনার, হ্যাঁ।
অনর সিরিজে আজকে সুপার টুপার ধামাকা অফার দিব ভাই।
ওয়াও,
অনর সিরিজের X9B, X9B 12 জিবি 512 জিবি, হ্যাঁ ভাই 12 জিবি 512 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 32,200 টাকায়, মাত্র 32,200 টাকায় 12 জিবি 512 জিবি দিচ্ছি।
X9B, দাঁড়ান ভাই একটু দেখাই নি একটু। এটা কি সেরা প্রাইস?
হ্যাঁ, সেরা প্রাইস, পুরো বাংলাদেশ সেরা প্রাইস পাচ্ছেন। আর X9B আপনার 8 জিবি আর 8 জিবি 256 জিবি অ্যাভেলেবল নাই, তো 12 256 অ্যাভেলেবল আছে, 12 256 দিচ্ছি মাত্র 30,990 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর এছাড়াও যদি কেউ যদি নিতে যাচ্ছেন ভাই অন্য আদার যে ব্র্যান্ডগুলো, যেমন অফিসিয়াল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। যেমন অফিসিয়াল ফোনের মধ্যে হচ্ছে Oppo A3x আছে, যেমন 16,000 টাকা প্রাইস, আমরা দিচ্ছি 15,200 টাকায়। আর যেমন হচ্ছে আপনার এখানে আপনার কি এটা হচ্ছে ZT phone আছে, যেমন 8,000 টাকার মধ্যে ফোন পাওয়া যাচ্ছেন, এটা 4 জিবি 64 জিবি। তাছাড়া হচ্ছে নোট 30 আছে ভাই, এই অফিসিয়ালি নোট 30, নোট 30 কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস কত ভাই?
নোট 30,
26,000 টাকা অফিসিয়াল প্রাইস, 8 জিবি 256 জিবি, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 25,000 টাকায়।
কত?
আর যেটা হচ্ছে 23,000 টাকা, মানে 6 128, ওটা দিচ্ছি মাত্র 22,000 টাকা ভাই।
25,000 টাকা।
আর Redmi 30 আছে ভাই, শুধু Redmi 30, Redmi 30 আছে, কিন্তু Redmi 30 কিন্তু আরেকটা জিনিস ভুলে গেছি, Redmi 30 কিন্তু আপনার আনঅফিসিয়াল 5Gটা আমাদের অ্যাভেলেবল আছে।
ওকে,
আর Redmi 30 unofficial যেটা হচ্ছে 8 GB 128 5Gটা, ওটা প্রাইস রাখতেছি মাত্র 20,700 টাকায়। আর Redmi 30 যেটা অফিসিয়াল 4Gটা, এটা পাচ্ছেন হচ্ছে 8 জিবি 128 20,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 19,300 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি 18,000 টাকা, সেটা পাচ্ছেন মাত্র 17,300 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। আর এছাড়াও যারা নিতে যাচ্ছেন যে অফিসিয়াল ফোনগুলো, যে কোনো ব্র্যান্ডেরই আমার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন সব থেকে কম প্রাইসে। আর তাছাড়া স্মার্ট ওয়াচগুলো কিন্তু আমাদের এই পাশে খুব অ্যাভেলেবল।
স্মার্ট ওয়াচের কালেকশন আছে,
হ্যাঁ, স্মার্ট। আর যদি কেউ মাছ কিনতে চান, মাছও আছে আমাদের কাছে।
মাছও আছে, একটু মাছটা দেখাই দিই, খুবই সুন্দর লাগতেছে কিন্তু মাছগুলো।
হ্যাঁ, তো যাই হোক, যারা চাচ্ছেন যে স্মার্ট ওয়াচ বা নিক ব্যান্ড নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছে নিতে পারতেছেন।
হ্যাঁ।
আর আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলেছি, এটা Jamuna Future Park, level 4, block D, shop number 17, দোকানের মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সাবজেক্ট বেস্ট প্রাইস। আর স্মার্ট অ্যান্ড বেস্টে আসতে হলে কি করতে হবে, যমুনা ফিউচার পার্কে এসে লেভেল 4 আসতে হবে। আর যদি চিনতে তা না পারেন, আমার স্ক্রিন থেকে নাম্বার কল দিবেন, নাম্বার কল দেবে লোক গিয়ে নিয়ে আসবে, বা রবি ভাই এয়ারটেল কাস্টমার সামনে আসবেন, আসলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন একই সুবিধা। কুরিয়ারের জন্য মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা ফোনটা দেবো, ফোন তারপরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই। আজকে এখানে বিদায় নেবো, নেক্সট টাইম আবার আসবো, আবার কোনো ধামাকা একটা অফার নিয়ে আসবো আপনাদের পাশে। সবাইকে আসসালামু আলাইকুম, আজকে বিদায়।